mohammedan পরের ম্যাচটা খেলতে চলেছে রিয়েল কাশ্মীরের সাথে, যেটা রিয়েল কাশ্মীরের হোম গ্রাউন্ডে হবে এবং টাফ গ্রাউন্ডে যখন এই ম্যাচটা হবে তখন মোহামেডানের লক্ষ্য থাকবে তিনটে পয়েন্ট। যদি এই ম্যাচে মোহামেডান তিনটে পয়েন্ট তুলে নিতে পারে তাহলে কিন্তু মোহামেডান I league জেতার দৌড়ে একদম শীর্ষস্থানটা দখল করে থাকছে, যেমন তেমন একদম কনফার্ম হয়ে যাবে যে শীর্ষস্থানটা দখল করে নিল। কেননা এই ম্যাচটাই একমাত্র মোহামেডানের টাফ ম্যাচ, কেননা এই ম্যাচটা রিয়েল কাশ্মীরের সাথে আছে এবং সেটা অ্যাওয়ে ম্যাচ আছে রিয়েল কাশ্মীরের হোমে। এই ম্যাচটা যদি মোহামেডান কোনোভাবে ম্যাচটা বার করে নিতে পারে, সে দু গোলে দু গোলে হোক, এক গোলে হোক, আর তিন গোলে হোক বা দুই এক হোক, মোহামেডান যদি এই ম্যাচটা জিতে যায় মোহামেডানকে কেউ বঞ্চিত করতে পারবে না এই I league জেতার থেকে, কেননা এটাই একটা মোহামেডানের সবচেয়ে বড় ম্যাচ। এই ম্যাচে যেসব প্লেয়ারের ওপর নজর থাকবে, বিশেষ করে রিয়েল কাশ্মীরের ক্রিজোকে আটকাতে হবে মোহামেডানকে। মোহামেডান যদি ক্রিজোকে আটকে দেয় তাহলে কিন্তু মোহামেডান নিশ্চিতভাবে এই ম্যাচটা থেকে যে তিনটে পয়েন্ট পাচ্ছে সেটা নিয়ে কোনো সন্দেহ থাকবে না। আর মোহামেডানের যেসব প্লেয়ারের ওপরে নজর থাকবে তাদের মধ্যে হচ্ছে এডি হার্নান্ডেস, এছাড়া ডেভিড, এছাড়া ফ্যানাই, গোমস, এইসব প্লেয়ারের ওপর কিন্তু মোহামেডান বিশেষ করে নজর দিয়ে থাকবে এবং এরা যদি এই ম্যাচটা খুব ভালোভাবে ম্যাচটাকে যদি বের করে ফেলতে পারে তাহলে জানবেন যে মোহামেডান একদম I league জিতে গেছে, I league জিতে গেছে এবং এই ম্যাচের ওপরেই মোহামেডানের ফিউচার অনেকটা নির্ভর করছে isl এর। তো এই ম্যাচটা যদি মোহামেডান জেতে তাহলে মোহামেডান এর পরের যে আই লিগের ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোতে একদম চাপ মুক্ত হয়ে খেলতে পারবে এবং মোহামেডান সমর্থকরাও চাপ মুক্ত হয়ে মাঠে যেতে পারবে। তাই এই ম্যাচটা মোহামেডানের কাছে খুবই ইম্পর্টেন্ট ম্যাচ। এই ম্যাচটা আশা করি মোহামেডান জিতবে এবং মোহামেডান জিতে এই ম্যাচটিকে সমর্থকদের জন্য একটা আনন্দবার্তা তো পৌঁছবেই সমর্থকদের কাছে, তার সাথে সাথে পুরো কলকাতা প্রেমী মানুষের কাছেও একটা বিরাট মেসেজ চলে যাবে যে মোহামেডান I league থেকে isl চলে এসছে। কেননা এই ম্যাচই একটাই ম্যাচ যেটা বার করতে হবে। আমার তো মনে হয় ইজিলি মোহামেডান জিতে যাবে। তাহলে আস্তে আস্তে মোহামেডানের যে কর্মকর্তারা আছে অন্যান্য প্লেয়ারের দিকে, সাইনের দিকে যেতে চাইবে, কেননা পরের বছর টিম বানানোর যে মোটিভেশানটা সেটা কিন্তু এই ম্যাচের জয়ের পর থেকেই দেখা যাবে এবং আস্তে আস্তে মোহামেডান টিম ম্যানেজমেন্ট সেই পথেই হাঁটবে এবং দেখবেন যে অনেক প্লেয়ারকেই মোহামেডান টার্গেট করছে এবং মাঝে মধ্যেই শোনা যাবে যে মোহামেডান অমুক প্লেয়ারকে পরের বছর খেলানোর জন্য আগ্রহী বা কোনো বড় বিদেশি প্লেয়ারকে আনতে চলেছে মোহামেডান পরের বছর আই লিগের isl এর জন্য। তো এই জিনিসগুলো কিন্তু এই ম্যাচটা জেতার পর থেকেই হতে থাকবে। দেখতেই পারেন মোহনবাগানের কোনো প্লেয়ারকে মোহামেডান অফার করছে পরের বছর isl খেলার জন্য, বা ইস্টবেঙ্গলের কোনো প্লেয়ারকে অফার করছে পরের বছর isl খেলার জন্য। এটা তখনই হবে যখন এই ম্যাচটা মোহামেডান জিতে যাবে। এই ম্যাচে সবথেকে গুরুত্বপূর্ণ রোল যে প্লে করতে পারে, এক হচ্ছে মোহামেডানের ডিফেন্স লাইন। ডিফেন্স লাইনকে খুবই আঁটোসাঁটো থাকতে হবে এবং পদম ছেত্রী যদি আগের ম্যাচের মতো দুটো ভালো সেভ করে দিতে পারে তো আর কোনো কথাই হবে না। আর স্ট্রাইকিং জোনে যারা খেলছে তারা রেগুলার যেমন গোল করছে সেইভাবে যদি ধারাবাহিকতাটা বজায় রেখে গোল করে যেতে পারে, মোহামেডানের ক্ষেত্রে এই ম্যাচটা জেতাটা খুব একটা শক্ত হবে বলে আমার মনে হচ্ছে না। এবং মোহামেডান নেক্সট ইয়ার এর কথা মাথায় রেখেই কিন্তু এই ম্যাচটা এই ম্যাচটা মোহামেডান কিন্তু মরিয়া হয়েই নামবে, কেননা এই ম্যাচটা ওদের ভ্যালু জানে, এই ম্যাচটার ভ্যালুটা কতটা আছে মোহামেডান। তাই মোহামেডান টিম ম্যানেজমেন্ট এবং মোহামেডানের যে যিনি কোচ আছে তিনিও কিন্তু এই ম্যাচের ওপর অনেক কিছু প্ল্যান করেই মাঠে নামতে চলেছে এবং এই ম্যাচটার জন্য মোহামেডান টিম ম্যানেজমেন্ট নিশ্চয়ই আলাদা কোনো প্ল্যান নিয়েই রেখেছে এবং এই ম্যাচটা জিতবে বলেই আমার ধারণা। এবং যখনই জিতে যাবেন দেখবেন মোহামেডান সমর্থকদের একটা আলাদা উন্মাদনা দেখা যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।